বাড়ির জন্য আমার সংখ্যালঘু মুসলিমরা প্রচুর এসেছেন। আপনারা দল বেঁধে 21-এ ভোট দিয়েছিলেন তৃণমূলকে। আপনারা হাত তুলুন তো, কে কে বাড়ি পেয়েছেন আবাস যোজনায়? মারা হাত তুলুন তো। বাড়ি দেয়নি, 1,25,000-এর বাড়ি। 30,000 কোটি টাকা দিয়েছেন নরেন্দ্র মোদী 9 বছরে। এর আগে কংগ্রেসের ডক্টর মনমোহন সিং এর সরকার 4666 কোটি টাকা দিয়েছিলেন 10 বছরে। আপনারা পাননি মোদিজির বাড়ি। পিএম কিষাণ সম্মান নিধি আপনারা পাননি। বার্ধক্য ভাতা 1000 টাকা, এনএসএপি, সামাজিক সহায়তা প্রকল্প, 800 টাকা দেয় দেশের সরকার, 200 টাকা দেয় রাজ্যের সরকার। আপনাদের মধ্যে বয়স্করা, আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম ভগবান বিরসা মুন্ডার মূর্তির কাছে, "बूढ़ा भत्ता मिल रहा है?" बोले, "नहीं मिल रहा है।" "आपका उम्र कितना है?" "80 होने वाला है, लेकिन अभी भी मुझे बूढ़ा भत्ता नहीं मिल रहा है।" আপনারা বলুন তো, মোদিজি আসার পরে 72 লক্ষ শৌচালয় দিয়েছিলেন পশ্চিমবঙ্গে, যাদের শৌচালয়বিহীন বাড়িতে। আপনারা চালসার লোকেরা, নাগরাকাটার লোকেরা, প্রান্তিক মানুষরা কে কে পেয়েছেন শৌচালয়? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তৃণমূল পায়খানাও খেয়ে ফেলেছে। মোদিজি 30,000 কোটি টাকা দিয়েছে 40 লক্ষ বাড়ির জন্য।